কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকার দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। এই এলাকায় পানীয় জলের সমস্যা সমাধানের জন্য ইতিমধ্যে সেলে টিউব ওয়েল এবং রিং ওয়েল বসানোর পর কিছুদিন পানীয় জল মাটির নিচ থেকে পাওয়া গেলেও বিগত দুই বছর ধরে তা বন্ধ রয়েছে, কারণ মাটির নিচ থেকে জল তোলাতে পারছে না। অথচ মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকায় প্রায় দেড়শো পরিবারের বসবাস রয়েছে এবং এই দেড়শো পরিবারের মানুষেরা দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন। এবার তিন নং ওয়ার্ড এলাকায় পানীয় জলের স্থায়ী সমাধানের জন্য জল জীবন মিশনের মাধ্যমে এবং পঞ্চায়েতের সাহায্য সহযোগিতায় তিন নং ওয়ার্ড এলাকায় প্রায় এক কোটি টাকা ব্যয় করে ডিপ টিউবওয়েল বসানোর কাজ শুরু হয়েছে বলে জানান মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত। বিগত ছয় মাস ধরে কাজ শুরু হয়েছে, কাজ প্রায় শেষের পথে। আগামী দু মাসের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে এবং বিশুদ্ধ পানীয় জল সরবরাহ শুরু হবে বলেও জানান উপপ্রধান। তিন নং ওয়ার্ড এলাকায় দেড়শো পরিবারের পাশাপাশি পাশের চার নং ওয়ার্ডের কিছুটা অংশের মানুষেরও এই ডিপ টিউবওয়েল থেকে পানীয় জল পাবেন বলেও জানান উপপ্রধান আব্দুল মুকিত।
এটা হলো তিন নম্বর ওয়ার্ড। তিন নম্বর ওয়ার্ডে প্রচুর পানীয় জলের সমস্যা। আমরা ছেলে টিউবওয়েল টিউবওয়েল দিছি, কোনো সাকসেস হয় না আয়রন। তাই ব্লকের সাথে কথা কইয়া, উপরের নেতৃত্ব কথা কইয়া আমরা এই ডিপ টিউবওয়েল বসানোর চেষ্টা করি। আর দীর্ঘ ছয় মাস ধরে কাজ চলে, এখন হয়তো শেষ পর্যায়ে এসে চলেছে। এই ওয়ার্ডের পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের সমস্যা সমাধান করবে, এটা আমরা এখন করতেছি।
এটা কি করতেছেন? এটা
এটা ডিপ টিউবওয়েল হইতেছে, তিন নম্বর ওয়ার্ডের ডিপ টিউবওয়েল। এইটা জনসংখ্যা প্রায় দেড়শোর কাছাকাছি, দেড়শো পরিবার দেড়শোর কাছাকাছি।
তিন নম্বর ওয়ার্ডে মোটামুটি
এটার জল কি শুধু তিন নম্বর ওয়ার্ডের লোক পাইব না অন্য অন্য লোক?
তিন নম্বর ওয়ার্ডের লোক পাইব এবং চার নম্বর একটা পার্ট পাইব।
প্রায় ছয় মাস ধরে কাজ চলতেছে, আর কতদিন লাগতে পারে?
কাজ চলে, আর মাস দেড়েকের মধ্যে শেষ হয়ে যাব আশা আশাবাদী।
কত টাকার ব্যয় বরাদ্দ এটা?
এটা তো এক কোটি টাকার উপরে।